প্রতিদিন যদি মনে করেন যে এই ধরনের রোড দিয়ে বাইক চালানো লাগে, তাহলে বাইকের কি থাকে বলেন আমাকে? মানে রাস্তার অবস্থা তো বেহাল দশা, মানে এইভাবেই যে ভাঙচুর রাস্তা, উঁচু নিচু দেখছেন, মানে সাসপেনশনটা খুব ভালোভাবেই প্র্যাকটিস করে এই রাস্তায় আসলে আর কি। আর কাদা তো আছেই, এখন কাদা না হয় গাড়িতে লাগা পর্যন্ত ঠিক ছিল, বাট এই কাদার উপরে চাকা গেলে বুঝছেন মানে ড্রেসমেন্স সহ কাদা হয়ে যায়, এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। টান দাও, টান দাও। আচ্ছা, এখন যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে সামনে মনে করেন যেটা আছে এই যে এরকম, এখন এই রাস্তার নিচে যে কোন জায়গায় ভাঙ্গা কোন জায়গায় কি, এটা আপনি কিন্তু সহজে বুঝতে পারবেন না। আর এই এলাকার মানুষ সব থেকে ভুক্তভোগী হচ্ছে এই যে এই জায়গাগুলাতে। হ্যাঁ, তো এরকম রাস্তার মধ্যে যদি প্রতিদিন বাইক চলে বা চেনে বা চাকাতে এই ধরনের প্রতিদিন যদি দুই বেলা করে কাদা লাগে, আপনারাই আমাকে বলেন চেন কি ভালো থাকে বাইকের? আমার বাইকের চেনটা এই 2 দিন পর পরই ধরেন যে এই ধরনের প্রবলেম দেখা দেয়, কারণ একটু বৃষ্টি হইলেই এই রাস্তায় যে পানি জমে থাকে, এই বৃষ্টিটা হয়তো বা কালকে রাতে হয়েছে, তো এখনও পানি জমে আছে, কারণ এখানে কোনো পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই।